প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম নরনারী যে জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি, টাকা পয়সা অথবা বস্তুর ক্ষেত্রে হিসাব হলো 52.5 তোলা রূপা মূল্যের সমপরিমাণ হওয়া, আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলো কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, প্রয়োজনে অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার মূল্যে সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ, কিছু টাকা, কিছু রূপা আসে, সব মিলিয়ে 52.5 তোলা রূপার মূল্যে সমান হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। কুরবানির পশুর বয়স উট হলে কমপক্ষে 5 বছর বয়স হতে হবে, গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছর হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কমও হয়, এমন কিছু হৃষ্টপুষ্ট দেখতে দেখা যায়, 1 বছরের মতো মনে হয়, তাহলে তার দ্বারা কুরবানি জায়েজ হয়ে যাবে। অবশ্যই এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতে হবে। উল্লেখ্য, ছাগলের বয়স 1 বছরের কম হলে কোনো অবস্থাতেই এই ছাগল দ্বারা কুরবানি জায়েজ হবে না। কুরবানি কয় ভাগে দেওয়া যাবে? উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যায়, যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কুরবানি করা জায়েজ। অর্থাৎ কুরবানির পশুতে 1/7 বা এর অধিক যে কোনো অংশে অংশীদার হওয়া জায়েজ। এক্ষেত্রে ভগ্নাংশ যেমন 1.5 ভাগ, 2.5 ভাগ, 3.5 ভাগ ইত্যাদি হলেও কোনো সমস্যা নেই। কুরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে না। কুরবানির গরু, মহিষ, উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে। এক্ষেত্রে কুরবানি ও আকিকা দুটোই সহি হয়ে যাবে। কুরবানির শরিকদারের উপার্জন হারাম হলে কি হবে? কুরবানির শরিকদারের কারো কিছু অংশ বা অধিকর অংশ অথবা পুরো উপার্জন যদি হারাম হয়, তাহলে কারো কুরবানি সহি হবে না। কুরবানির পশুর কান বা লেজ কাটা হলে কি হবে? যে পশুর লেজ বা কোনো অর্ধেক বা তার বেশি কাটা, সে পশুর কুরবানি করা জায়েজ নয়। আর যদি অর্ধেকের কম হয় তাহলে তার দ্বারা কুরবানি জায়েজ হয়ে যাবে। তবে জন্মগতভাবে যদি কোনো পশুর কান ছোট হয় তাহলে কোনো অসুবিধা নেই।
কুরবানি মৃত ব্যক্তির পক্ষে থেকে দেওয়া হলে গোশত খাওয়া যাবে কি? কুরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব ও মিসকিনদের মাঝে সাদকা করে দিতে হবে। কুরবানির পশুর গোশত, চর্বি বিক্রি করা জায়েজ হবে কি? কুরবানির পশুর গোশত, চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। বিক্রি করলে পূর্ণ মূল্যে সাদকা করে দিতে হবে। কুরবানির পশুর গোশত গৃহকর্মী বা জবাইকারীকে দেওয়া যাবে কি? কুরবানির পশুর কোনো পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, তা জায়েজ নয়। চুক্তি না করে হাদিয়া হিসাবে গোশত খাওয়ানো বা গোশত দেওয়া যেতে পারে। কুরবানি কি মৃতের পক্ষ থেকে দেওয়া যাবে? মৃতের পক্ষ থেকে কুরবানি করা জায়েজ, তবে মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তাহলে সেটি নফল কুরবানি হিসেবে গণ্য হবে। কুরবানির শরিকদের নিয়ত সহি না হলে কি হবে? যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কুরবানি না করে শুধুমাত্র গোশত খাওয়ার নিয়তে কুরবানি করে থাকে তাহলে তার কুরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরিকদারদের কারো কুরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। কুরবানির পশু নিজে জবাই করা উত্তম, তবে অন্যকে দিয়েও জবাই করতে পারবে। এক্ষেত্রে কুরবানিদাতা পুরুষ হলে জবাইস্থলে তার উপস্থিতি থাকা ভালো। কুরবানির পশু থেকে জবাইয়ের আগে উপকৃত হওয়া যাবে? কুরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তার থেকে উপকৃত হওয়া জায়েজ নয়, যেমন হাল চাষ করা, আহরণ করা, পশম কাটা ইত্যাদি। সুতরাং কুরবানির পশু দ্বারা এসব কাজ করা যাবে না। যদি করে তবে পশমের মূল্য, হাল চাষের মূল্য ইত্যাদি সাদকা করে দিতে হবে। শরীককে কুরবানির গোশত অনুমান করে বন্টন করা যাবে কি? শরীককে কুরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা জায়েজ নয়। কুরবানির পশু দুর্বল হলে কুরবানি করা জায়েজ হবে? এমন শুকনো দুর্বল পশু যা জবাই স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তা দ্বারা কুরবানি জায়েজ নয়। কুরবানির পশু জবাইয়ের কত সময়ের পর চামড়া ছাড়াতে হবে বা খসাতে হবে? নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা ছাড়ানো বা অন্য কোনো অঙ্গ কাটা মাকরুহ। এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না। জবাইয়ের সময় প্রাণীকে প্রয়োজনে অধিক কষ্ট দেওয়া যাবে না। কুরবানির পশুতে আকিকার অংশ কিভাবে হবে? কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে। এতে কুরবানি এবং আকিকা দুটি সই হবে। ছেলের জন্য দুটি অংশ আর মেয়ের জন্য একটি অংশ দিতে হবে। কুরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যাবে কি? কুরবানির গোশত হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের দেওয়া জায়েজ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানিকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।